আঠারো ইঞ্চি মায়া টানে টানে চলে আসছে।
আমার এক হাতের চাইতে বড়, এক
Jumbo roll, jumbo jumbo mayabi masala, ওটা আমার হাতের তৈরি মশলা। আসতেই হবে সজল ফাস্টফুড সেন্টারে, আমার মায়ার টানে টানে আসতেই হবে।
দেখো শসা দিয়েছে, পেঁয়াজ দিয়েছে, গাজর দিয়েছে।
এই বলো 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 না বলো না, আসো না আসো না, হলো না হলো না,
দাও দাও দাও, বলো তিনটে রোল তোমার।
ইঞ্চি এত বড় না, এত বড়
ধরে বসে ধরে
তোমাদেরকে বলছি আসো, বরণ করছি, তাড়াতাড়ি চলে আসো।
রোল, জাম্বু রোল, পূর্ণিমা চাঁদের মতো রোল, প্রত্যেকটা রোল।
mayabi roll, যেটা ঐতিহাসিক মুহূর্ত দিদি।
হ্যাঁ
দেখা যাক কেমন taste. Okay so finally guys, আমি কিন্তু এবার চলে এসেছি এত বড় না, এত বড় রোল খেতে। আজকে খাবো আঠেরো ইঞ্চি রোল, মানে এক কথা বলতে গেলে mayabi roll, ঠিক আছে? সেই রোলটা কিন্তু সজলদার ওখানে যাবো, খাবো এন্ড খেলা হবে আজকে। মানে দিদির যা এনার্জি দেখলাম, আমার নিজের এনার্জি ফুল হয়ে গেছে। দিদির ওখানে যাবো, খাবো, কিন্তু তার আগে যারা আমাকে চেনো না তাদের জন্য জানিয়ে রাখি, আমি সাগর, তোমরা দেখছো food vlogger Sagar YouTube channel. আমরা বাঙালি খাদ্য রসিক, তাই চলো খেতে খেতে আর ঘুরতে ঘুরতে এই দুনিয়াটা বদলাই। Yess
বলো, এইদিকে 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 এইদিকে, পানিহাটি সেরা roll, jumbo roll, jumbo roll, jumbo roll, এইদিকে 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 jumbo roll, এইদিকে এইদিকে jumbo roll শুধু সজল ফাস্টফুড সেন্টারের পাওয়া যায়, যারা বুঝবে তারাই খুঁজবে। mayabi masala, ওটা আমার হাতের তৈরি মশলা। আসতেই হবে সজল ফাস্টফুড সেন্টারে, আমার মায়ার টানে টানে আসতেই হবে।
দিদি egg roll কত ইঞ্চি দিদি?
আঠারো ইঞ্চি ভাই, একদম মাত্র চল্লিশ টাকা ভাই।
আঠেরো ইঞ্চি। দাম কত? দাম কত? আরে সাবাস
হ্যাঁ, খেতে হলে আসতেই হবে সজল ফাস্টফুড সেন্টার। আর এই তোমাদের সজলদা, সজলদা মুখ দেখাও, এই এই যে, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, একটাও কর, তোমার খাবে না নিয়ে যাবে। একদম একদম, আমরা সব সময় ম্যাচিং করে পড়ি, ভীষণ পছন্দ করি ম্যাচিং করে পড়তে। আচ্ছা একটাও একটাও তোমার পার্সেল নাও দিদি, তোমার পেমেন্ট হয়ে গেছে দিদি, আবার এসো। বলো বলো বলো, এইদিকে বলো, এইদিকে বলো, এইদিকে বলো, বলো এইদিকে jumbo roll, পানিহাটির সেরা roll, jumbo roll, jumbo roll, jumbo roll, jumbo roll, jumbo roll, jumbo roll, এইদিকে এইদিকে এইদিকে।
দিদি, বলছি রোল ছাড়া আর কি কি আইটেম পাওয়া যাচ্ছে?
রোল ছাড়া চাউ মোমো, চিকেন চাউ আর তোমার চিকেন মোমো, এক চিকেন চাউ আর চিকেন মোমো ছ পিস মাত্র পঞ্চান্ন টাকা। Chicken momo unlimited chicken soup.
বাহ দারুন। দিদি
একদম আমাদের mayabi masala আর ভিটামিনে ভরপুর, একদম পানিহাটির সেরা রোল। এখানে দিয়ে
দিদি দোকানটা কত বছর হলো?
পঁচিশ বছর ভাই, পঁচিশ বছর, এই তো ছাব্বিশ সাল পড়লে ছাব্বিশ বছর হয়ে যাবে।
পঁচিশ বছর। বাহ,
পঁচিশটা বছর ধরে আমরা এই দোকানের জন্য লড়ে যাচ্ছি। কেন জানো? তোমাদের সবার ভালোবাসায়, পুরো পানিহাটির ভালোবাসায়। Jumbo roll, রোল।
দিদি, প্রথম থেকে কি পঁয়ত্রিশ টাকায় ছিল?
বলো। প্রথম থেকে পঁয়ত্রিশ টাকা ছিল।
আর ত্রিশ টাকায়।
প্রথম থেকে বলতে পঁচিশ বছর আগে নয়, পঁচিশ বছর আগে কি করে পঁয়ত্রিশ থাকবে, কিন্তু এখন আমাদের এটাই দাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন চল্লিশ টাকায় দাম, তাই তো?
একদম একদম চল্লিশ টাকা।
আচ্ছা
আচ্ছা, রোল খেলে কি মায়া ফ্রি? রোল খেলে ওই যে mayabi masala কাছে দিই, তাই রোলের মধ্যে ভরপুর মায়া। আর আমাদের ঝুড়ি ঝুড়ি বাদাম, যেটা পানিহাটিতে কোথাও পাবে না, ঝুড়ি ঝুড়ি বাদাম শুধু সজল ফাস্টফুড সেন্টারেই পাবে।
দিদি, মায়ার জালে কি এত লোককে এনেছো? এত লোক,
এত লোক, এখন কিচ্ছু নেই, আর পরে দেখবে ভরে গেছে পুরো, সব মায়ার টানে টানে চলে আসছে।
ও দারুন দারুন।
শুনতে খুব ভালো লাগে, দূর দূরান্ত থেকে যখন লোক এসে বলছে না, দিদি তোমার ভিডিও দেখে এসেছি, দিদি তোমার ভিডিও দেখে এসেছি, সত্যি বলছি মনটা পুরো ভরে যায়।
ভাইরাল হয়ে কেমন লাগছে?
ভাইরাল তো আমরা আগেই ছিলাম, কিন্তু এখন তোমাদের নেট জগতে থেকে আমরা একটু বেশি পরিচিত হয়েছি। খুব ভালো লাগছে, খুব।
দিদি, বাইরে থেকে লোক আসছে খেতে রোল?
প্রচুর আসছে ভাই, প্রচুর লোক আসছে বাইরে থেকে।
বাহ
সবাই এসে এসে বলছে দিদি ভিডিও দেখে এলাম, দিদি ভিডিও দেখে এলাম, খুব ভালো লাগছে, খুব। মানে মানে কখনো হয়তো কোনো ভগবানের কাছে কোনো ভালো কাজ করেছি, তাই এত লোকের ভালোবাসা পাচ্ছি। সন্ধে হলে আমি আর ঘরে থাকতে পারছি না, সবার মায়ার টানে আমি ছুটে ছুটে চলে আসছি।
দিদির মায়াবী রোল খেতে কিন্তু আমি এসেছি সাড়ে তিন ঘন্টা গাড়ি জার্নি করে।
Thank you. বলো। আহা, দেখো নামখানা দেখে এসছে ভাই, শুধু ভিডিও দেখে ভালোবাসার টানে টানে চলে এসছে। Thank you ভাই।
নামো আকাশ, আবার চাউমিনও আকাশে উঠবে। ঝরে ঝরে পড়ছে, ঝরে চাউমিন আর বৃষ্টি ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে চাউমিন।
বাবু এই যে চাউমিন, মায়াবী চাউমিন, বরণ করছি কিন্তু আমি, বরণ করছি, তোমরা আসো সবাই, তোমাদেরকে বলছি আসো, বরণ করছি, তাড়াতাড়ি চলে আসো।
একদম
কোথায় আসতে হবে? Sodepur সুপার মার্কেটের ঠিক ডান দিকে, যারা বুঝবে তারাই খুঁজবে, চলে আসো। বলো।
আমাদের জন্য একটা তাহলে তোমাদের হাতের স্পেশাল mayabi masala দিয়ে মায়াবী রোল।
একদম হবে।
একদম।
এই একটা তাড়াতাড়ি ভাইদের জন্য একটা রোল বানাও, একটা রোল বানাও ভাইদের জন্য।
রোল হচ্ছে রোল, jumbo roll, পূর্ণিমা চাঁদের মতো রোল, প্রত্যেকটা রোল একদম গ্যারান্টি, কড়া পাকের রোল। যারা বুঝবে তারাই খুঁজবে। সজল রোল সেন্টার। রোল খেতে হলে Sodepur সুপার মার্কেটের সামনে আসতেই হবে। jumbo roll, একশো একশো একশো, এই বলো বলো বলো, খালি এদিকে বলো, মাল্টিভিটামিন, হাই প্রোটিন, যারা বুঝবে তারাই খুঁজবে। এই বলো না বলো না, আসো না আসো না, এই খালি এদিকে মাল্টিভিটামিন, হাই প্রোটিন, যারা ভালোবাসা ফ্রি, একদম হাই প্রোটিন। আমাদের ময়দার মধ্যে দুধ যায়, চিনি যায়, ময়ম যায়, এই জন্য আমাদের রোলটা খেতে খুব দারুণ। আশা করি আশেপাশে কেউ দেবে না, খুব সুন্দর রোল।
Thank you, thank you, thank you.
এই বলো বলো বলো, এসো এসো এসো, এই বলো না বলো না, আসো না আসো না, হলো না হলো না, এই জাম্বু রোল দাদা, এই বলো না বলো না, আসো না আসো না, এই হলো না হলো না, এই খালি এদিকে jumbo roll, jumbo roll.
দাও দাও দাও, বলো। তিনটে রোল, তোমার চারটে রোল, দশ টাকা দাও না, দশ। পানিহাটির সেরা রোল, আঠারো ইঞ্চি jumbo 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 পানিহাটি সেরা রোল, এক হাতে সমান।
ইঞ্চি দিদি, কত ইঞ্চি? আরে সাবাস,
হ্যাঁ নাও নাও,
সেই জাম্বো রোল।
এই নাও।
দিদি এ তো ঐতিহাসিক মুহূর্ত দিদি, এত বড় roll.
হ্যাঁ, এত বড় roll।
Okay so alright guys, finally কিন্তু আমি নিয়ে নিয়েছি mayabi roll, যেটা কিন্তু আঠেরো ইঞ্চি। আর এটার দাম কত পড়েছে জানো? মাত্র আর মাত্র চল্লিশ টাকা। এর ভিতরে দেখো, দেখাতে বলবো, দেখো শসা দিয়েছে, পেঁয়াজ দিয়েছে, গাজর দিয়েছে, প্রচুর কিছু সিক্রেট মশলা দিয়েছে। আর সিরিয়াসলি মানে এটা এত বড়, দেখতে পাচ্ছ আমার এক হাতের চাইতে বড়, এক হাত মানে কিন্তু আঠেরো ইঞ্চি হয়, এক হাতের চাইতে কিন্তু বড়। সিরিয়াসলি মানে এটা আমার মনে হয় না যে অন্য আর কোনো জায়গায় চল্লিশ টাকায় এত বড় রোল পাওয়া যাচ্ছে। তো এটা টেস্ট করে দেখি কেমন, আর তোমাদের সবটা জানাচ্ছি, চলো। ওকে সো ফাইনালি গাইস, এইবার কিন্তু এইটা খাওয়ার পালা। সিরিয়াসলি বলবো, এইটা এত বড়, আমার বিছানার চাদরটা এর থেকে ভাই ছোট, এত বড় পরোটা দিয়ে করে দিয়েছে। টেস্ট করে দেখা যাক কেমন টেস্ট। দারুণ। সেই যেটা কথা বলি, এগ রোলটার উপরে একটা মশলা চলে দিয়েছে, যেটা দিদি বলেছে কিন্তু যে mayabi masala, mayabi masala টেস্ট কিন্তু আছে। এর মধ্যে আমি যতদূর বুঝতে পারছি ম্যাগি মশলা, গোলমরিচের গুঁড়ো, হালকা জিরের গুঁড়ো, বিট লবণ এইটা দেওয়া আছে। আর দিদির কিছু সিক্রেট ইনগ্রিডিয়েন্টস দেওয়া আছে, সেটা দিদিই বলতে পারবে, বাট আমি আরেকবার বাইট নিই। হুম, দারুণ। সিরিয়াসলি তোমাদেরকে বলবো, পূর্ণিমার চাঁদের মতো যদি বড় egg roll খেতে চাও অবশ্যই তোমরা এখানে আসো। কারণ দোকানে যা ভিড় আর যা পরিমাণে সেল হয় তোমাদের কি বলবো, এইরকম রোল মাত্র চল্লিশ টাকায় আঠারো ইঞ্চি। ডেফিনেটলি এখানে আসো এবং টেস্ট করে জানিও তোমাদের কেমন লেগেছে। সোদপুরবাসী তোমাদেরকে আহ্বান জানাচ্ছি, অবশ্যই তোমরা আসো মায়াবী egg roll taste করতে, ডেফিনেটলি তোমরা জানাও তোমাদের কেমন লেগেছে। এতটা বড় egg roll আছে, এটা সবটা খেয়ে নিয়ে দেন ব্যাক করছি। ওকে সো ফাইনালি মায়াবী রোলটা এবার খেয়ে বেরোলো। এবার তোমাদেরকে বলে দিই যে লোকেশনটা তোমরা এখানে কিভাবে আসবে। দেখো Sodepur রেল স্টেশন থেকে এক নম্বর দিয়ে সোজা বেরিয়ে আসবে। এই পাশে দেখতে পাচ্ছ কিন্তু সুপার মার্কেট, সুপার মার্কেটে একদম অপোজিটে কিন্তু সজলদার রোল সেন্টার। তাছাড়া যারা বুঝতে পারবে না, আমি গুগল ম্যাপ ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, ডেফিনেটলি কিন্তু তোমরা সেইটা থেকে এখানে চলে আসতে পারো। এই পর্যন্ত যদি ভিডিওটি দেখে থাকো, মেক শিওর ভিডিওটা লাইক করো, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো। আমরা ছ হাজার পরিবারের কাছে চলে এসেছি। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো, ডেফিনেটলি ফেসবুক পেজটা ফলো করো। আমরা দশ হাজার পরিবারের কাছাকাছি চলে এসেছি। যারা সোদপুরবাসী তাদেরকে আহ্বান জানাচ্ছি অবশ্যই এখানে আসো এন্ড তোমরা রোলটা খেয়ে জানিয়ে তোমাদের কেমন লেগেছে। দেখা হচ্ছে এরকম কোনো একটা ইন্টারেস্টিং ফুড ব্লগ ভিডিওতে, ততক্ষণের জন্য হাই ফাই অ্যান্ড বাই।